আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আপনাদের জন্য একটা খুবই ভালো মানের একটা ওষুধ নিয়ে আসছি। এটা হলো অ্যালার্জি দাউদ, রিং দাউদ, বিভিন্ন ধরনের ফাঙ্গাস জাতীয় যে সমস্ত সমস্যা আছে এই সমস্যাগুলোর একটা ওষুধ এটা। এখানে দেখেন অনেকগুলো বড়ি আছে, ট্যাবলেট আছে। এটা তিন বেলা তিনটা খেতে হয়। এগুলো সম্পূর্ণ প্রাকৃতিকভাবে গাছগাছড়া দিয়ে বানানো ওষুধ। তো নবীজির একটা সুন্নত ছিল যে দোয়ার সাথে দাওয়া, তদবিরের সাথে আপনারা সাথে সাথে ওষুধও ব্যবহার করা, ঠিক আছে? তো এখানে আমি তিনটা ওষুধ দেখাইতেছি, দুইটা হলো ব্যবহার করার, এই দুইটা ব্যবহার করার, আর এটা হলো, এই ট্যাবলেটটা হলো খাওয়ার। তো যাদের আপনাদের দীর্ঘদিন যাবৎ আপনাদের দাউদের সমস্যা আছে, দাউদটা এটা এমন একটা চর্মরোগ, এই রোগটা আস্তে আস্তে সরতে থাকে, ঠিক আছে? প্রথমে বিভিন্ন রানের চিপায় হয়, হাতের মধ্যেও হয়, অনেক সময় মুখের মধ্যেও হয়। তো এগুলো আস্তে আস্তে সরতে থাকে, এগুলোর চিকিৎসা করা খুবই জরুরি। তো যারা আপনারা অনেক টাকার ওষুধ আপনারা খেয়েছেন, তারপরও আপনাদের এই রোগটা সারে নাই, তারা আপনারা শেষ চিকিৎসা হিসেবে ওষুধটা ব্যবহার করতে পারেন। ইনশাল্লাহ খুব ভালো উপকার আপনারা পাইবেন। দেখেন আপনারা অ্যালার্জি বিনাশ সেবন বিধি, সকালে একটা খালি পেটে, দুপুরে একটা ভরা পেটে এবং রাত্রে একটা ভরা পেটে খেতে হবে, ঠিক আছে? পাশাপাশি এই যে দুইটা, একটা এটা একটা তেল, অ্যালার্জি বিনাশ তেল, এই তেলটা আপনারা ব্যবহার করবেন। এই যে এখানে একটা ওষুধ আছে, এগুলো এই দুইটা হলো ব্যবহার করার, এই দুইটা আপনারা ব্যবহার করবেন। এক সপ্তাহের ভিতরে আপনাদের যে সমস্ত দাউদ আছে, রিং দাউদ, তারপরে দাউদ, রিং দাউদ এবং ফাঙ্গাস জাতীয় সমস্যা, অ্যালার্জির সমস্যা, এ সব কিছু ইনশাল্লাহ গোড়া থেকে ধ্বংস হয়ে যাবে। এক সপ্তাহের ভিতরে আপনারা রেজাল্ট পাবেন। এই যে ট্যাবলেটটা আপনারা খাইতে থাকবেন, এই ট্যাবলেটটা খাবেন, আর এই এই যে তেলগুলো আছে এটা আপনারা দুইবার লাগাবেন। এক সপ্তাহের ভিতরে এই যে যে দুইটা তেল আছে আর মালিশটা আছে, এই দুইটা একসাথে মালিশ করবেন, উপর দিক থেকে আপনাদের ভালো হয়ে যাবে। আর এই যে ওষুধটা আছে, এই ওষুধটা আপনারা খাইবেন ডেলি তিনটা করে, আপনাদের ভিতর থেকে, হ্যাঁ অ্যালার্জি হইতে হইতে অনেক সময় রক্ত অ্যালার্জি হয়ে যায়, তো ভিতর থেকে আপনাদের যে অ্যালার্জি সমস্যাটা আছে এটা আপনাদের দূর হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা যারা অনেক দিন যাবৎ এই রোগে ভুগতেছেন, দাউদের রোগে ভুগতেছেন, সেটা রিং দাউদ হোক, অ্যালার্জি হোক, শরীর ফুলে যাওয়া হোক, হ্যাঁ অনেক ধরনের দাউদ আছে, অ্যালার একজিমা আছে, বিখাউজ আছে, এগুলোর জন্য আপনারা এই ওষুধটা আপনারা খাবেন। এগুলো হলো পরীক্ষিত ওষুধ, ইনশাল্লাহ আপনারা নেবেন আমার কাছ থেকে যারা নিতে চান।
নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিবেন, বা এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওইখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এই জিনিসটা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। কথায় নয়, কাজে হলো পরিচয়। আপনারা একবার নিয়ে ব্যবহার করেন, ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুগণ, চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে আরও ভালো কিছু আপনাদের জন্য নিয়ে আসবো ইনশাআল্লাহ আমি।